আলিশাকে আমি মিস করি, কিন্তু আমি চাই না যে আলিশাকে আমি মানে কারোর কাছে জিজ্ঞেস করি যে এটা নিয়ে কোনো ইস্যু হোক। আমি চাচ্ছি যে আমি সব দিক থেকে মানে টোটালি ইয়ে করতে। আমি রিয়াকে আর কি বলছি পার্সোনাল ভাবে যে আলিশার খোঁজ খবরটা যদি নেওয়া যায় কোনোভাবে তাহলে নিস, কারণ আলিশাকে প্রথমে আলিশার জন্য আমার যে পরিমাণ মায়া একমাত্র শুধু আল্লাহই জানে আর আমি জানি। আলিশাকে এখনো দেখলে আমার হচ্ছে কান্না আসে। আজকে হচ্ছে দেখছি যে ঝুটি করছে এরকম ছোট ছোট, তো এখানে দেখে মন চাইছে যে একদম কোলে জড়ায়নি, যে কোলে নিয়ে আলিশাকে। যাই হোক, আলিশাকে আমি অনেক বেশি মিস করি, কিন্তু আমি চাই না যে আলিশা পারপাসে ওখানে আমি ফোন দিব আর আমার এই ফোনটা নিয়ে এখানে নানান ধরনের কথাবার্তা কি শুরু হবে, চাই না আমি। কিন্তু আজকের ছবিটা দেখে এত মন চাইছে যে কোলে নিই। আলিশার দাঁত উঠানি আমি কতটা এক্সাইটেড। আমি তিনটা ব্রাশ কিনে রাখছি, তারপর হইতেছে পেস্ট কিনে রাখছি। আলিশার কবে একটা দাঁত উঠবে আমি সেই দাঁতটাই রেগুলার ব্রাশ করবো। খারাপ লাগে কারণ আলিশাকে নিয়ে মানে আলিশাকে দেখা যেত কি আমি মানে চুম্মা দিতে পারতাম না আলিশাকে, মানে আলিশা একটু ছটফট করতো, দেখা যেত কি আমি আলিশাকে যাইতা ধরে তারপর হয়তো চুম্মা দিতাম। এই জিনিসগুলো আমি অনেক মিস করি মাঝে মাঝে, যে ওরে নিয়ে আমার এতই, তারপর চুল নিয়ে যে ওর কবে আমি ঝুটি করতে পারবো। আমি হচ্ছে তুলির এত বড় বড় আর কি বক্স কিনছি, দেখছিস না, যে তুলিগুলো দিয়ে আমি আলিশার ঝুটি কাটবো, আর এখন দেখি আলিশা ঝুটি কাটতে পারে, অথচ আমি নাই, আমি ধরে দেখতে পাই না যে আলিশার ঝুটিগুলো। আমি হচ্ছে আলিশার একদম ছোটবেলা থেকে আমি আলিশার ছবি কালেক্ট করতাম, মানে আমার ফোন যে ছিল সেখান থেকে। তো ওই ছবিগুলো আমি হচ্ছে তিশার ফোনে, যখন আর কি আমার ফোনটা সেল করা হয় তখন হচ্ছে তিশার ফোনে দিয়ে রাখি যে আলিশার ছবিগুলো কিন্তু আমার লাগবে। তো আমার লাইফটা যদি দেখে থাকে আমি বলবো যে আলিশার আর আয়েশার যে ছোটবেলার যে ছবিগুলো আছে অবশ্যই যেন রিয়াকে পাঠিয়ে রাখে, রিয়ার ফোনে যেন হোয়াটসঅ্যাপে আর কি ডকুমেন্ট করে দিয়ে থাকে, কারণ ওই ছবিগুলো আমার কাছে অনেক অনেক মেমোরি। এমনও ছবি আছে আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় আমার পেটের উপরে আলিশা এভাবে বসে আছে। তারপর হচ্ছে আবার আলিশা যেদিন প্রথম আর কি উপর হয়ে শুয়েছে, মানে এভাবে ওই ওরকম একটা ছবি আছে আলিশার। তো এই সব ছবিগুলো আমি আর কি রাখতাম। তারপর আলিশাকে যখন আর কি আম্মু আর কি নেংটু করে গোসল করাইতো, ওই ভিডিও আছে দুইটা না যেন তিনটা, ওই ভিডিওগুলো আর কি আমার কাছে ছিল। মানে ওগুলো হচ্ছে আমি ফোন আর কি একটা থেকে একটা মানে আমি আমার ওই যে যে গোলাপি ফোনটা আমাকে তোমাদের ভাইয়া গিফট করছিল সেই ফোনটার মধ্যে নিয়েছিলাম, আবার আইফোনে রাখছিলাম। মানে আমি ব্যাকআপ হিসাবে রাখি যে কোনোটা যদি ডিলিট হয়ে যায় এটা তো পাবো, এটা ডিলিট হয়ে গেলে এটা তো পাবো। রিয়ার কাছে আছে আলিশার ছবিগুলো, দুই একটা আছে, সবগুলো নাই।
মানে যেগুলো আমি নিজে নিছি।
কান্না করো না আপু। না আপু কান্না করি না, আজকে যখন কি দেখছি যে এরকম ঝুটি দুইটা ঝুটি করছে, হ্যাঁ চারটা না যেন পাঁচটা ছবি আর কি দেখি, তখন আমি বলছি যে এই ঝুটিগুলো করার জন্য আমি কত অপেক্ষা করছি যে কবে ঝুটি করতে পারবো। একদিন করে ছবি তুলছিলাম, কিন্তু ওই দিন ছোট ছোট চুল তো ব্যথা পাবে, যার কারণে ঝুটি করে ছবিটা তুলে আর কি ডিলিট করে দিয়েছি। ওই ছবিগুলো আমার কাছে নাই এখন। সব ছবি রিয়া টিস্যু দাও তো, সবগুলো ছবি হচ্ছে ওই তিশার ফোনে আছে, আমি সবকিছু নিয়ে রাখছি, কিন্তু ওগুলো আর কি নেওয়া হয়নি। আমি দেখি রিয়াকে দিয়ে বলবো যে ওই ছবিগুলো যেন পাঠায় দেয় তিশা। আয়েশের হচ্ছে কম ছবি, আয়েশের আয়েশের হচ্ছে কম ছবি, কারণ আয়েশের ছবিগুলো আমি হচ্ছে যে স্ন্যাপচ্যাটে আর কি তুলতাম, কিন্তু আলিশার ছবিগুলো হচ্ছে ফোনের ছবি, যেগুলো হচ্ছে আমি রাখতাম। আপু তোমার কান্না দেখে আমার কান্না চলে আসছে। আপু আমি আসলে কান্না করতে চাইনি, বাট ওই ছবির কথা মনে পড়ে, মানে কিছু কিছু জিনিস আর কি আমার মনে পড়ে অনেক। মানে যে বললাম না যে আলিশারে আমি কখনো মানে ওইভাবে সুস্থভাবে আর কি চুম্মা দিতে পারতাম না, যার কারণে আমি কি করতাম, শোয়াইতাম আগে এভাবে শোয়া, তারপর হচ্ছে এইভাবে চুম্মা দিতাম। আলিশার মুখটা এইদিকে থাকতো, তারপর হচ্ছে যাইতে ধরে চুম্মা দিতাম। এখন আমি আয়াসকে ওইভাবে চুম্মা দিই, কিন্তু আয়াসে তো দেওয়া যায়, কারণ আয়াস তো একটু শান্তশিষ্ট, কিন্তু আলিশা একটু মানে নড়াচড়া বেশি করে, একটু চঞ্চল।
চঞ্চল।
হ্যাঁ, আবার আমাকে মাঝে মাঝে নাম ধরে ডাকতো, মানে ওর মুখ দিয়ে আসতো মানে আঁকি, বোঝা যেত যে আঁকি বলে আঁকি।
বাবা এটা তো আলাদা।
হ্যাঁ, আবার ওর বাবাকে ডাকতো হচ্ছে আলাপ। এটা এগুলো নিয়ে হচ্ছে আমরা অনেক হাসাহাসি করতাম যে এতটুকু বয়স ওর বাবাকে ডাকে যে আলাপ আলাপ। আর বেশিরভাগ হচ্ছে আলিশা ঘুমায় থাকলে আমি হচ্ছে কিস করতাম, মানে ওর গালে টুকুস টুকুস গালগুলো আসলে এরকম থাকতাম যে চুমা দিতাম। আর আলিশার মাথায় হচ্ছে উকুন ছিল, যার কারণে ওকে ওর উকুন কিভাবে আমি আনতাম জানো? আমি হচ্ছে আমার যে আইফোনটা ছিল সেটা তো ওয়াটারপ্রুফ, সেটা তো জানোই, ওর তো কোনো কিছু দিলে ও মুখে দিত। তো কি করতাম, ওর আগে বসাইতাম আমার কাছে এনে একদম কোলের উপরে বসাইতাম, বসে হচ্ছে মোবাইলটা দিতাম, মোবাইলটা সে মুখে নিয়ে কামড়াইতো, ইয়ে করতো, চাটতো, ওই মোবাইলের মধ্যে স্পিকারের মধ্যে আর কি ওর লোল যাইতো, ওটা আর কি দিয়ে দিয়ে রাখলে পাঁচ মিনিটের মধ্যে একদম চুপ থাকতো। সেই পাঁচ মিনিট আমি দেখতাম ওর মাথায় উকুন আছে কিনা, মাঝে মাঝে উকুন পাইতাম দুই একটা। তারপরে হচ্ছে আবার যখন দেখতাম একদম চেতা গেছে তখন আবার একটু নিয়ে খেলতাম, বা তখন অন্যভাবে আর কি ওরে বসাইতাম, তখন আবার থেমে যেত। তালিশাকে হচ্ছে আমি এইভাবে ট্রিট দিয়ে দিয়ে হচ্ছে ওর মাথার উকুন আনতাম। ছোট মানুষ তো, চুল একদম এই পর্যন্ত, যার কারণে হচ্ছে কিছু কিছু মানে সময় আর কি দেখা যেত একটা বা দুটো এরকম উকুন পাইতাম, যার কারণে দেখা যেত সবসময় মাথা চেক করতাম। কারণ কি আমার মনে হতো কি আমাদের মাথায় একটা উকুন থাকলে যেমন অনেক কামড়ায়, অনেক মানে ওইখানে মানে রক্ত খায়, তোর মাথায় থাকলেও তোর কষ্ট অনেক চুলকায়, কিন্তু ও তো ওইভাবে বলতেও পারে না, নিজে হাত দিয়ে চুলকাইতেও পারে না।
একবার একটা জিনিস নিয়ে আলিশার এত পরিমাণ হাসাহাসি করছি, আলিশা ছোটবেলায়, ছোটবেলা বলতে তখন তিন থেকে চার মাস মনে হয় আলিশার বয়স, তখন যখন আর কি আলিশার চুলগুলো আমরা ট্রিম করে দিছি। হ্যাঁ, কেমন আছো আহাদ ভাই? কি তোমার কোনো খোঁজ খবর নেয় না? আসলে আহাদ ভাইয়া অনেক পাষাণ। আপু আমি হচ্ছে মানে যে জিনিস যেখান থেকে চলে আসছি আমি এই ব্যাপারগুলো নিয়ে আর কিছু বলতেও চাই না, যেখানে আমি যাবোই না সেই ব্যাপার নিয়ে তার কথা বলে লাভ নেই। কারণ আমি চাচ্ছি এখন আমার মতো মুভ অন করতে, আর ওরা ওদের মতো ভালো থাক। আমি যার কারণে হচ্ছে আর কোনো কথাবার্তা বলতে চাই না। কিন্তু এই যে জেসমিন মেয়েটার জন্য কথা বলতে বাধ্য হলাম কিছু কিছু ব্যাপারে। তা আমি হচ্ছে তিশার কাছে মাপ চেয়ে নিব, কারণ এই কথাগুলো উঠতো না তিশা, এই কথাগুলো একমাত্র জেসমিনের জন্য আর কি কথাগুলো উঠছে। আলিশার কাছে আমি ট্রিট দিয়ে দিয়ে আর কি ইয়ে করতাম। লাস্টে আমি যে ফোনটা কিনছিলাম যে স্যামসাং এর মতন আর কি, স্যামসাং এর কপি, লাস্টে আমি সেই ফোনটাও দিছি। তখন আর কি তিশা বলতো কি যে এই ফোনটা দিস না অন্তত, কারণ এটা তো আর ওয়াটার প্রুফ না। তো এটা নিয়ে আমি হাসতাম যে কপালে যে কয়দিন আছে আমি ফোনটা ইউজ করবো, ওই কয়দিনই আমি ইউজ করবো, এর একদিন বেশি আমি ইউজ করবো না, একদিন কম ইউজ করবো না। তো তখন আর কি মাঝে মাঝে দেখা যেত কি ওই ফোনটা দিয়ে দিয়ে আলিশার আমি মাথার উকুন আনতাম, দেখতাম প্রায় সময় দেখতাম কি আলিশার যে এই পাশটা এই পাশটা পিছন সাইডটা ঘাইমা থাকতো একদম চুলের। তো যার কারণে আমি এই যে মাথার চুল উঁচু উঁচু করে ফু দিতাম, যাহারে কষ্ট হইতেছে, মানে আমাদের আমারই তো নিজের মাথা ঘাইমা থাকলে অনেক কষ্ট হয়, মানে চুলের এই চুলের ভিতর যখন ঘাইমা থাকে তখন অনেক কষ্ট হয়।